গ্রামে আনুমানিক বারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে আমার কাছে একটা কল আসে যে এখানে একটা অরাজকতার সৃষ্টি হচ্ছে এবং দুজন ফরেনার আছে। তাৎক্ষণিক আমরা সেই লোকেশনে চলে যাই।
My vehicle will be the first one. Okay. Okay. Second one will be your vehicle and he will be with you, and rest all will be at the back. বাইরে একজন যাও রোডের ভিতর।
আপনারা সবাই জানেন আমরা এখন বাংলাদেশে বর্তমানে সেনাবাহিনী কর্তৃক চব্বিশ ঘন্টা পেট্রোল করছি এবং তারই পরিপ্রেক্ষিতে আমার একটি পেট্রোল দল তারাগঞ্জে পেট্রোল করছিল এবং বিভিন্ন চেক পয়েন্ট স্ট্যাবলিশ করেছিল। এবং গ্রামে আনুমানিক বারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে আমার কাছে একটা কল আসে যে এখানে একটা অরাজকতার সৃষ্টি হচ্ছে এবং দুজন ফরেনার আছে। তাৎক্ষণিক আমরা সেই লোকেশনে চলে যাই এবং আমাদের সেনাবাহিনী কর্তৃক ওই এরিয়াটা কর্ডন করা হয় এবং গ্রামের লোকজন যে ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করছিল সেই বিশৃঙ্খলাকে বাধা দিয়ে সেই এলাকাটাকে সিকিউর করে আমরা এই দুজনকে সেফলি আমাদের নিজস্ব লোকেশনে নিয়ে আসি এবং যে বাদী ছিল, যাদের নামে কমপ্লেন ছিল, তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করি। সেই জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারি যে গতকালকে এই দুজন ফরেনার হাজব্যান্ড এবং ওয়াইফ বা ঢাকা থেকে এই লোকেশনে এসেছেন এবং এই এরিয়াটাকেই তারা ঘুরতে চেয়েছেন, Rangpur এরিয়াটাকে। তারা গ্র্যান্ড প্যালেসে আছেন এবং তারই পরিপ্রেক্ষিতে যেহেতু তারা ফরেনার এবং গুগল ম্যাপ ইউজ করেন, তারা ভুল ক্রমে ওই রাস্তায় ঢুকে যান এবং ঢোকা অবস্থায় যখন তারা ব্যাক করতে চান সেই মুহূর্তে তাদের কাছে যেহেতু বাংলাদেশি কোনো কারেন্সি ছিল না, খুব স্বল্প টাকা ছিল আমি যতটুকু দেখেছি, সেই টাকা দিয়ে তাদের ইমার্জেন্সি কেসে তারা কোনো কিছু করতে পারতো না। যেহেতু তা যেহেতু তারা ফরেনার এবং তাদের ওই ধরনের এক্সপিরিয়েন্স নেই যে আসলে আমাদের এই Rangpur এর ওই এরিয়ার মানুষ কতটুকু রিচ এবং কতটুকু নলেজেবল, তো সেখানে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ছিল। তো এই দুজন ভদ্রলোক এবং ভদ্রমহিলা তাদেরকে ডলার দেখায় এবং ডলার এক্সচেঞ্জের জন্য যখন বলে, তারা যখন বুঝতে না পারে তাদের বাসা পর্যন্ত যায়, বাড়ি পর্যন্ত ওই লোক নিয়ে যায় যে আপনি দেখেন আমার টাকা। তো তাদের যেহেতু টাকাটা পছন্দ না হয়, তো তারা যখন ব্যাক করতে থাকে তাদেরকে গ্রামবাসী ধরে এবং তাদের কাছ থেকে ডলার এবং তাদের মোবাইলটা নিয়ে যায়। এবং ঘটনা ওই পরিস্থিতিতে আমরা যাই এবং তাদেরকে ঠেকাই এবং তাদের যে ডিফেন্সিভ মেজার যেটা আমাদের মানে সেনাবাহিনী কর্তৃক নেওয়ার কথা সেটা নেই এবং ওখান থেকে তাৎক্ষণিক একশো ডলার, ঘড়ি এবং তাদের পাসপোর্টগুলো আমরা উদ্ধার করতে পারি এবং তারই পরিপ্রেক্ষিতে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং বর্তমানে এই পুলিশ স্টেশনে আছে, তাদের ভাষ্য শোনা হচ্ছে। একই সাথে সেই বাড়ির চারজনকে আমরা আটক করি, বর্তমানে তারাগঞ্জ পুলিশ স্টেশনে তারা আছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাট আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ আমরা জয়েন্ট ফোর্স একটা অপারেশন করছি এখন, যে এই টাকাটা উদ্ধার করা এবং তার মোবাইলটা উদ্ধার করা এবং তার সাথে গ্রামে যে সকল লোকজন সম্পৃক্ত ছিল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা আমরা করছি এবং সেই সেই অনুযায়ী আমরা কার্যক্রম করছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।